ভোলায় কি কি দেখার মতন আছে?
আমাদের ভোলায় চরফ্যাশনে আছে জ্যাকব টাওয়ার এবং খামারবাড়ি রিসোর্ট আছে, এবং ভোলা সদরে আছে ফাতেমা মতিন কলেজ এবং হচ্ছে নিজাম হাসিনা একটা মসজিদ আছে, অনেক উন্নত মানের, দেখতে খুবই সুন্দর ওখানে।
এগুলোই দেখার মতো না?
হ্যাঁ ভাই, আপনার কি সমস্যা এবং হাঁপাইতেছেন কেন?
ভাই আমার তো একটা সমস্যা হয়ে গেছে, আমার তো আমার আম্মুর কাছে একটু ফোন করা প্রয়োজন, তো আমার কাছে তো ফোন নাই যে আমি আমার আম্মুকে একটু ফোন দিব। যদি আপনি একটু আপনার ফোনটা দিয়ে একটু সাহায্য করতেন তাহলে আমি আমার আম্মুর সাথে একটু এমার্জেন্সি কথা ছিল, কথাটা বলতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, নেন। ধরেন এই।
ধন্যবাদ ভাই, আপনাকে যে কি বল ধন্যবাদ দেবো, একটু আসতেছি কথা বলে।
অবশ্যই।
আমাদের এলাকায় দেখার মতো অনেক জায়গা হয়েছে।
তবে অনেকদিন পর কিন্তু দেখা হয়ে গল্প করে অনেক ভালোই লাগলো,
কি অবস্থা ভাই?
আরে জুবাইর ভাই, কি অবস্থা, ভালো আছেন?
কি করেন আপনারা ভাই?
এই তো ভাই কথাবার্তা বলতেছি, বসেন। করতে নিলেন, অনেকদিন পরে দেওয়া হইলো।
এইদিকে ঘুরতে এসেছিলাম, হঠাৎ করে আপনাদের সাথে দেখা। বড় ভাই
দেখে ভালো লাগলো, অনেকদিন পর দেখা হইলো।
হ্যাঁ এই তো বসে রয়েছি।
কি করেন আপনারা?
একটু আগে একটা ছেলে এসে আমার ফোন নিল, যে ফোনে কথা বলতো। ছেলেটা খুবই ওর মার সাথে একটু নাকি বিপদে পড়ছে কথা বলার জন্য।
কি বলেন ভাই, এখনকার যুগে তো ভাই বিশ্বাস করা যায় না, লোককে বিশ্বাস করা যায় না।
হ্যাঁ না, ছেলেটা দেখতে অনেক ভালো ছিল, ভদ্র।
এখন তো এরকমই করে ভাই, এরকমই করে।
ফোন, হ্যাঁ সিরিয়াসলি?
হ্যাঁ
এ ভাই ছেলেটা কই?
ভদ্র মনে।
ভাই কই ছেলেটা কই গেল রে ভাই?
আরে
আমার ফোনটা লয়ে গেছে গা। ছেলেটা কই?
ভাই, আমি আগে বলছিলাম মানুষের বিশ্বাস করা যায় না, বলছিলাম ভাই মানুষের বিশ্বাস করা যায় না এই যুগে।
দে দে কার কার ভাই দেন, ছেলেটা কত ভদ্র
আরে
ভাই ভাই ওই ফোন দেন
ছিল না?
গেছে
না, ফোন দেন।
ভদ্র। আমার ফোনে ফোন দেন তো, দেন তো কই গেছে
শেষ, গেছে, আপনার ফোন গেছে।
ভাই ভাই কই কই দেখেন না
ছেলেটারে? তো ভদ্রই মনে হয়েছিল রে ভাই, আমার ফোনটা লয়ে গেছে গা। আমি কি করবো ভাই? ফোন দেন তো।
ফোন দেন, ফোন দেন, ফোন দিয়ে দেখেন না
কি ফোন কি বন্ধ?
ভাই, নাম্বার তো বন্ধ বলতেছে ভাই।
শেষ।
হাই হাই রে ভাই, ফোনটা লয়ে গেছে রে ভাই আমার রে।
আপনাকে বলছিলাম বারবার, দেখছেন চুরি করে
ভাই নাম্বার বন্ধ ভাই।
দর্শক, এ থেকে কি প্রমাণ হয় যে আপনারা উপকার করবেন কিন্তু অন্ধের মতো বিশ্বাস করবেন না। এরকম ইনোসেন্ট চেহারা নিয়ে আসবে আপনাদের কাছে, কিন্তু আপনার সর্বস্ব লুটে নিয়ে যাবে। উপকারীকে বাঘে খায়, এটা শুধু প্রবাদ বাক্য না, এটা বাস্তবে প্রমাণ হইলো। আমার ফোনটা নিয়ে গেছে, দেখছেন?